ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تبارك وتعالى في شان حبيبه: जिस दिल में हासिल नहीं। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. या इलाही करम तो अगर करे, जो बात जुबा करे, जो दिल पर असर करे। सुबहान अल्लाह व बिहम्दिही, सुबहान अल्लाहिल अज़ीम, सुबहान अल्लाहि व बिहम्दिही, सुबहान अल्लाहिल अज़ीम।
হযরতে আবু যর গিফারি খিদমতে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। हजरत अबू ज़र गिफारी खिदमत खैरुल बशर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। तू इलाही करम तू अगर करे, जो बात जुबा करे, जो दिल पर असर करे। सुबहान अल्लाहि व बिहम्दिही, सुबहान अल्लाहिल अज़ीम, सुबहान अल्लाहि व बिहम्दिही, सुबहान अल्लाहिल अज़ीम, सुबहान अल्लाहि व बिहम्दिही, सुबहान अल्लाहिल अज़ीम। গত কয়েক জুমায় যাবৎ আমরা আলোচনা করে আসছি যে দিন থেকে আমরা কেন সরে যাই, কেন দুনিয়ার মোহে অর্থাৎ দুনিয়ার সম্পদের মোহে দিন থেকে সরে যায়, কেউ দুনিয়ার সম্মানের মোহে দিন থেকে সরে যায়, কেউ সমাজের লজ্জায় দিন থেকে সরে যায়, কেউ মানুষের খাতিরে দিন থেকে সরে যায়। এমনি ভাবে বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ দিন থেকে সরে যায়।
কিছু লোক আছে যারা সুখের কারণে দিন থেকে সরে যায়, আবার কেউ আছে দুঃখের কারণে দিন থেকে সরে যায়, বিপদ মুসিবতের কারণে দিন থেকে সরে যায়। আসল নিয়ম আসল নিয়ম হলো আল্লাহ আমাকে যে অবস্থায় রাখেন, সুখে রাখেন, দুঃখে রাখেন, ভালো অবস্থায় রাখেন, খারাপ অবস্থায় রাখেন, সর্ব অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদতে ইবাদত হতে, আল্লাহর উদ্দেশ্য থেকে আমরা কখনো মুখ ঘুরাতে পারবো না। সুখ এবং দুঃখের ভিত্তিতে নয়, ভালো বা খারাপ অবস্থার তারতম্যের মধ্যে ভিত্তিতে নয়। কোরআন কারীমে হুকুম দেওয়া হয়েছে যে ইবাদত একমাত্র আল্লাহর উদ্দেশ্য করতে হবে, অন্য কোনো উদ্দেশ্য নয়। ইরশাদ হয়েছে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সূরা বাইয়িনাহ আয়াত নম্বর পাঁচ। তাদেরকে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে দ্বীনকে খালেস করে ইবাদতের নির্দেশ দেওয়া হয়েছে। তাই আল্লাহর উদ্দেশ্যে ইবাদত করতে হবে। আল্লাহ আমার স্বার্থে নয়, আমি সুখে থাকলে আল্লাহর হুকুম মানব, বিপদে পড়লে মানব না, কিংবা ভালো অবস্থায় থাকলে মানব, খারাপ অবস্থায় থাকলে মানব না, আর বিপদ কেটে গেলে আল্লাহকে ডাকা বন্ধ করে দেব। এরূপ হলে বোঝা গেল আমি আমার স্বার্থে আল্লাহকে ডাকি, নিঃস্বার্থভাবে আল্লাহকে ডাকি না। ইয়া ইলাহি করম তু अगर करे, जो बात जुबा करे, जो दिल पर असर करे। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।